২রা অক্টোবর রোজ বুধবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি পারাবত ১১ লঞ্চের আজকে ডেকের যাত্রী, আজকে একদমই ডেকের যাত্রী কম বললেই চলে, কারণ হচ্ছে আজকে বৃষ্টি হচ্ছে, এই জন্য ডেকের যাত্রী অবস্থা খুব কম। নিচতলা ডেকের যাত্রী ওষুধ ক্যাপসুল আসছে কার্টুনে কার্টুনে ভরপুর। এই হচ্ছে পারাবত ১১ লঞ্চের ডেকের বর্তমানে যাত্রীদের অবস্থা নিচতলার। অল্প পরিমাণ না বেশি বুঝতেছি না, তারপর মোটামুটি আজকে ভালো, যেহেতু বুধবার দিন বরিশাল থেকে বৃষ্টি হচ্ছে, বরিশাল ঢাকা দুই জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পারাবত ১১ লঞ্চের বর্তমানে ডেকের নিচতলার যাত্রীদের অবস্থা, যাত্রীরা অবস্থান করতেছে। তা আমি একটু দোতলায় যাচ্ছি, দেখি পারাবত ১১ লঞ্চের দোতলায় কী অবস্থা যাত্রীদের। আর দ্বিতীয় তলায় একদমই যাত্রী বললেই নেই বললেই চলে, অল্প পরিমাণ যাত্রী। দ্বিতীয় তলায়ও আছে পারাবত ১১ লঞ্চে। বৃষ্টির জন্য যাত্রী সংখ্যা আজকে খুবই কম। দ্বিতীয় তলায় একদমই খোলামেলা পরিবেশ, এই জন্য অনেক অল্প কিছু যাত্রী স্বাচ্ছন্দ্যে দ্বিতীয় তলায় ভ্রমণ করবে, এর জন্য উঠছে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলা যাত্রীদের অবস্থা। যাক, আলহামদুলিল্লাহ ভালোই যাত্রী পেয়েছে।